নমস্কার। একজন মানুষ কখনোই সকলের কাছে ভালো হতে পারে না, তাই ব্যর্থতার সেই দিনগুলিকে ভুলে গিয়ে আমাদের প্রত্যেকের উচিত সেই দিনগুলির দিকে তাকিয়ে এগিয়ে যাওয়া, যে দিনগুলি আমাদের সামনে উপস্থিত হচ্ছে, এবং বর্তমান সময়টাকে নিয়েই চালিয়ে যাওয়া উচিত। এই ধারণা আমি আমার ছাত্রছাত্রীদের সবসময়ই দিয়ে থাকি। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমি যে ক্লাসটা করব তা হলো দ্বাদশ শ্রেণীর আন্তর্জাতিক সংগঠন সমূহ এর পার্ট 2। তো পার্ট 1-এ আমি তোমাদের এর বিষয়বস্তু সম্পর্কে অনেক কিছু ধারণা দিয়েছি এবং বলেছিলাম যে পার্ট 2-তে তোমাদের কিছু কমন প্রশ্ন এবং সেই সম্পর্কে তোমাদের বুঝিয়ে দেব। তো আন্তর্জাতিক সংগঠনসমূহে বা international Organization এর যে বিষয়বস্তু বা এই অধ্যায়ের যে কতগুলি কমন প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলি আমি তোমাদের সামনে পার্ট 2-তে তুলে ধরেছি। এর মধ্যে প্রথম প্রশ্নই হলো নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য বা নিরাপত্তা পরিষদের স্থায়ী আসন লাভের ব্যাপারে ভারতের দাবি কতটুকু যুক্তিযুক্ত এবং ভারতের দাবি কি বলে সমর্থনযোগ্য। অর্থাৎ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পদ লাভের জন্য ভারতের দাবিকে আমরা সমর্থন করি, কারণ এটি শুধু যুক্তিসঙ্গত নয়, ন্যায়সঙ্গতও। অর্থাৎ জাতিপুঞ্জের পক্ষ থেকে প্রার্থীপক্ষে পদের জন্য কয়েকটি শর্ত দেওয়া হয়েছে। ভারত তার সবগুলি সাফল্যের সঙ্গে পূরণ করেছে। সেই সব শর্তের পরিপ্রেক্ষিতে ভারতের পক্ষে যুক্তিগুলি অবশ্যই <clears throat> আমি তোমাদের সামনে তুলে ধরেছি। ভারত কি কি যুক্তি দেখিয়েছিল সেই স্থায়ী সদস্যপদ গ্রহণ করার জন্য। প্রথমত, ভারত থেকে জাতিপুঞ্জের সদস্য। ভারত প্রথম থেকে জাতিপুঞ্জের সদস্য এবং প্রথম থেকে জাতিপুঞ্জের নীতি ও আদর্শ রূপায়ণে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে। তাছাড়া গত 7 দশকের অধিক সময় ভারত তার দায় দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেছে। তারপর তৃতীয়ত হলো, ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। বর্তমানে এখানে বিশ্বের 1/5 মানুষ বাস করে। ভারত বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে গণতান্ত্রিক কাঠামো এত মজবুত যে এদেশের কখনোই সামরিক শাসন হয় না, যা তার প্রতিবেশী দেশগুলিতে বারবার ঘটেছে।
তাছাড়া ভারত জাতিপুঞ্জের বিভিন্ন তহবিলে নিয়মিত চাঁদা দিয়ে থাকে। তাছাড়াও যে কোনো দেশের বিপর্যয়ে ভারত তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সম্প্রতি সারা বিশ্বে মারণ রোগ নোবেল করোনা ভাইরাসে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। এ রোগে বিশ্বের একটি ওষুধ আমেরিকা সহ সারা পৃথিবীতে ভারত সরবরাহ করেছে। জাতিপুঞ্জে উন্নয়নশীল রাষ্ট্রের সংখ্যা বেশি, অথচ সেই উন্নয়নশীল দেশগুলির কোনো প্রতিনিধি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়। সেই হিসাবে ভারত উন্নয়নশীল দেশের যোগ্য প্রতিনিধি বা দাবিদার। ভারত পরমাণু শক্তিধর রাষ্ট্র, কিন্তু সে একমাত্র শান্তিপূর্ণ কাজে এটি ব্যবহারে বিশ্বাসী। তারপর হলো জাতিপুঞ্জের শান্তিরক্ষার বাহিনীতে ভারতের সেনার সংখ্যা বেশি এবং তাদের দায়িত্বশীল মানবিক আচরণ বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। তবে নিরাপত্তা পরিষদে ভারতের প্রধান কাঁটা পাকিস্তান। পাক সরকার লাগাতার ভারতের বিরোধিতা করে আসছে এবং তার বন্ধু কিছু ক্রমান্ধ দেশ তার সঙ্গে সুর মিলিয়েছে। অবশ্য বর্তমানে জাতিপুঞ্জের স্থায়ী 5টি সদস্য দেশের মধ্যে চীন ছাড়া সবাই ভারতকে সমর্থন জানিয়েছে। চীনের ভূমিকা বোঝা কঠিন, কিন্তু মনে রাখতে হবে ভারতে জোরালো সমর্থনের জন্যই চীন জাতিপুঞ্জের সদস্যপদ পেয়েছে। যাই হোক, ভারত মনে করে জার্মান, ব্রাজিল, জাপান ও এই পদের যোগ্য। তাই ভারত ওই তিন দেশকে নিয়ে গ্রুপ অফ ফোর গঠন করেছে। ফলে এই দাবি অন্য মাত্রা পেয়েছে। তাই আমার মতে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসাবে ভারত একদম যুক্তিযুক্ত। ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারলে এই বিষয়টা। তারপর যে প্রশ্নটা, সেটা হলো শ্রীলঙ্কার জাতিগত সমস্যা সম্পর্কে আলোচনা করো। শ্রীলঙ্কার মধ্যে যে জাতিগত সমস্যা হয়েছিল সেই জাতিগত সমস্যা সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। অর্থাৎ শ্রীলঙ্কার মধ্যে কী কারণে জাতিগত সমস্যা হয়েছিল, যা আমাদের দেশের বাইরে অর্থাৎ ভারতের বাইরে। 1984 খ্রিস্টাব্দে স্বাধীনতা অর্জনের পর থেকেই শ্রীলঙ্কা গণতন্ত্র প্রতিষ্ঠিত। 1972 খ্রিস্টাব্দে সিলুন এর নামকরণ করা হয় শ্রীলঙ্কা। ঠিক আছে, শ্রীলঙ্কার পূর্ব নাম কি ছিল? সিলুন। তোমরা কিন্তু মনে রাখবে, ঠিক আছে, সিলুনের নাম করা হয়েছে, নামকরণ করা হয় শ্রীলঙ্কা। ঠিক আছে, এই ভারত মহাসাগরে অবস্থিত, মানে এটি ভারত মহাসাগরে অবস্থিত এবং ভারতের দক্ষিণ প্রান্ত থেকে 22 কিমি ব্যাপী পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন অংশ হলো শ্রীলঙ্কা।
স্বাধীনতা অর্জনের পর শ্রীলঙ্কায় সংখ্যাগরিষ্ঠ সিংহলি জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্বকারীরা শক্তিই ছিল সবচেয়ে প্রভাবশালী। সিংহলিরা ভারত থেকে আসা শ্রীলঙ্কার বসবাসকারী তামিল জনগোষ্ঠীর প্রতি শত্রুভাবাপন্ন ছিল। সিংহলি জাতীয়তাবাদীরা ভারতীয় তামিল জনগোষ্ঠীদের কোনো প্রকার সুবিধা দেওয়া পক্ষপাতী ছিল না, কারণ তাদের মতে শ্রীলঙ্কা শুধু সিংহলিদের জন্য। তামিলদের প্রতি এ ধরনের অবজ্ঞা তাদের বিচ্ছিন্নতাবাদী করে তোলে এবং ফলস্বরূপ তামিল জাতীয়তাবাদী সংগ্রামের দিকে ধাবিত হয়েছিল। তারপর হলো 1983 খ্রিস্টাব্দের পর থেকে লিবারেশন টাইগ্রাস অফ তামিল, মানে এলটিটি, এলটিটি এর পুরো নাম কি এটাও তোমাদের আসতে পারে, এলটিটি, ঠিক আছে? এলটিটি হলো লিবারেশন টাইগ্রিস অফ তামিল, ঠিক আছে, নামক একটি জঙ্গি সংগঠন শ্রীলঙ্কায় বসবাসকারী তামিলদের জন্য তামিল ইলম বা স্বতন্ত্র তামিল রাজ্যের দাবিতে শ্রীলঙ্কার সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বর্তমানে শ্রীলঙ্কার উত্তর পূর্বাংশ এলটিটিই এর নিয়ন্ত্রণে রয়েছে। তারপর যে বিষয়টা সেটা হলো শ্রীলঙ্কার অপর একটি গুরুত্বপূর্ণ মৌলিক সমস্যা হলো ভারতীয় বংশোদ্ভূত তামিল জনগোষ্ঠী। ভারতের তামিল জনগোষ্ঠীরাও শ্রীলঙ্কায় বসবাসকারী তামিল জনগণের স্বার্থ সুরক্ষার জন্য ভারত সরকারের উপর চাপ সৃষ্টি করে। ফলে শ্রীলঙ্কায় বসবাসকারী তামিলদের ইস্যুতে ভারত সরকারও যুক্ত হয়। ভারত শ্রীলঙ্কার সঙ্গে এ ব্যাপারে একটি চুক্তি স্বাক্ষর করে এবং এর অংশ হিসাবে সেখানকার তামিল ও সরকারের মধ্যে সুসম্পর্ক স্থাপনের নিমিত্তে সেনাবাহিনী প্রেরণ করেন। কিন্তু বেশিরভাগ শ্রীলঙ্কান এটিকে সহজভাবে মেনে নেয়নি। এরা এটিকে শ্রীলঙ্কার অভ্যন্তরীণ ব্যাপারে ভারতীয়দের হস্তক্ষেপ বলে মনে করেছিল। শ্রীলঙ্কার সামাজিক গোষ্ঠীর মধ্যে সিংহলি ভাষাভাষীদের সংখ্যা প্রায় 74% এবং তামিলদের সংখ্যা ছিল 18%। তাই 1956 খ্রিস্টাব্দে সরকার আইন পাশ করে সিংহলি ভাষাকে সরকারি ভাষায় স্বীকৃতি দেয়। ফলে জাতিগত বিবাদ চরমে ওঠে। অবশেষে পরিস্থিতি চাপে সরকার তামিল ভাষাকে সরকারি ভাষায় স্বীকৃতি দিয়েছিল। ঠিক আছে। তারপর বলা হয়েছে যে শ্রীলঙ্কায় সংখ্যাগরিষ্ঠ সিংহলিরা হলেন বৌদ্ধ ধর্মাবলম্বী এবং সংখ্যাগরিষ্ঠ তামিল জনগণ হল হিন্দু ও মুসলিম ধর্মাবলম্বী। আবার 7% হল খ্রিস্টান ধর্মাবলম্বী। কিন্তু শ্রীলঙ্কার প্রধান বন্দর নায়েক বৌদ্ধ ধর্মে রাষ্ট্রীয় ধর্ম হিসাবে ঘোষণা করেছে। ফলে দেখা গেল যে বিভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে অসন্তোষ জমা হতে থাকে। তারপর শ্রীলঙ্কার উত্তরাংশ এবং পূর্বাংশ সমান সংখ্যক সিংহলি, তামিল এবং মুসলিম জনগোষ্ঠী বসবাস করে। এই অঞ্চলগুলিতে হিংসামূলক কার্যকলাপ গৃহযুদ্ধের রূপ ধারণ করে। এই সকল উপদ্রব এলাকাতে এবং ভারতের তামিলনাড়ুতে এলটিটিই সন্ত্রাসবাদী কার্যকলাপ বৃদ্ধি পেতে থাকে, যার মাসুল গুনতে হয়েছে উভয় দেশকেই। তাই 1991 খ্রিস্টাব্দে এলটিটি জঙ্গি দ্বারা রাজীব গান্ধী এবং 1993 খ্রিস্টাব্দে শ্রীলঙ্কার রাষ্ট্রপতি প্রেমাদাসরা হত্যার ঘটনার মধ্যে দিয়ে তার সমাপ্তি ঘটে। ঠিক আছে, তাহলে শ্রীলঙ্কার গৃহযুদ্ধের কারণ সম্পর্কে আমি তোমাদের বুঝিয়ে দিলাম। এবার হলো বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে কোনো চারটি কাজ উল্লেখ করো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার চারটি কাজ কি? ঠিক আছে, বা দুটি কাজ কি, একই কথা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার চারটি কাজ হলো পরিবার পরিকল্পনা ব্যবস্থা করা এবং বিভিন্ন দেশের জনস্বাস্থ্য বিষয়ক তথ্যাদি সংগ্রহ করা, জল ও নিষ্কাশন ব্যবস্থাকে নিরাপদ করা, মা ও শিশুর স্বাস্থ্য রক্ষার ব্যবস্থা করা। ঠিক আছে, তারপর যে প্রশ্নটা সেটা হলো আইএমএফ এর দুটি উদ্দেশ্য কি? ঠিক আছে, আইএমএফ এর দুটি উদ্দেশ্য কি সেই সম্পর্কে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। তাহলে আইএমএফ এর দুটি উদ্দেশ্য হলো যে আর্থিক অগ্রগতিতে সহায়তা করা, অর্থাৎ আর্থিক ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা, সদস্য রাষ্ট্রগুলির সর্বাধিক কর্মসংস্থান ও অর্থনৈতিক অগ্রগতিতে সাহায্য করা। তারপর হলো স্থিতিশীল বিনিময় ব্যবস্থা প্রবর্তন করা, অর্থাৎ সদস্য রাষ্ট্রগুলির মধ্যে শৃঙ্খলাপূর্ণ বিনিময় ব্যবস্থা প্রবর্তন করা এবং বিনিময়ের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক মূল্য হ্রাস প্রতিরোধ করে স্থিতিশীল বিনিময় ব্যবস্থা গড়ে তোলা। তারপর তোমাদের যে প্রশ্নটা আসে সেটা হলো the G4 nation বলতে কি বুঝো? খুব সুন্দর প্রশ্ন এবং কমন প্রশ্ন। G4 nation কি না, G4 nation বলতে ব্রাজিল, জার্মানি, ভারত এবং জাপান এই চারটি রাষ্ট্রকে বোঝায়, যারা সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ লাভের ক্ষেত্রে পরস্পরের দাবিকে সমর্থন করে। এই রাষ্ট্রগুলির প্রাথমিক উদ্দেশ্য হল সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ অর্জন করা। কি করা? স্থায়ী সদস্যপদ যাতে অর্জন করতে পারে, যেগুলি অন্য রাষ্ট্রগুলি করে রয়েছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স এগুলি করে রয়েছে। তারপর যে প্রশ্ন তা হলো ওচি ব্যবস্থার যে কোনো দুটি লক্ষ্য, মানে ওচি পরিষদের যে কোনো দুটি লক্ষ্য বা অচি ব্যবস্থার অচি অঞ্চলের আদিবাসীদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও শিক্ষাগত অগ্রগতি সাধন এবং অচি অঞ্চলের জনগণের জন্য স্বায়ত্তশাসন বা স্বাধীনতা প্রতিষ্ঠা করা হলো তাদের লক্ষ্য। তারপর সম্মিলিত জাতিপুঞ্জের সকল সদস্য রাষ্ট্র ও তাদের জনগণকে সামাজিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক ব্যাপারে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা সংক্রান্ত বিষয়ে সমান সুযোগ সুবিধা দেওয়াও হলো সেই অচি পরিষদের উদ্দেশ্য। তারপর হলো যে প্রশ্নটা, সেটা হলো সম্মিলিত জাতিপুঞ্জের ঘোষণা বা ওয়াশিংটন ঘোষণা বলতে কি বুঝো? ঠিক আছে, তো সম্মিলিত জাতিপুঞ্জের ঘোষণা বা ওয়াশিংটন ঘোষণা হলো 1942 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট সোভিয়েত প্রতিনিধি মার্কসিস লিটভিনভ, ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল এবং চীনের প্রতিনিধি টিবি সুব ওয়াশিংটনে মিলিত হয়ে যে দলিল স্বাক্ষর করেন তাই সম্মিলিত জাতিপুঞ্জের ঘোষণা নামে পরিচিত। এই ঘোষণাটি ওয়াশিংটন ঘোষণা নামেও পরিচিত। ওয়াশিংটন ঘোষণাতেই রুজভেল্ট সর্বপ্রথম সম্মিলিত জাতিপুঞ্জ কথাটি ব্যবহার করেছিলেন। ঠিক আছে, তারপর হলো ডাঙ্কেল খসড়া কি, কবে এটি অনুমোদিত হয়? না, ডাঙ্কেল খসড়া বলতে কি বুঝো এবং কবে এটি অনুমোদিত হয়, এই প্রশ্নটাও একটু তোমাদের বুঝতে হবে। না, ডাঙ্কেল খসড়া বলতে বোঝায় GATT এর সদস্য দেশগুলি, GATT এর সদস্য দেশগুলি দেখা গেল যে দেশগুলির মধ্যে কৃষি ভর্তুকি, বাজারের প্রবেশাধিকার, ডাম্পিং, মেধাজাত সম্পত্তির অধিকার ইত্যাদি নানা বিষয়ে মতপার্থক্য দূর করার জন্য গ্যাটের তৎকালীন ডিরেক্টর জেনারেল আর্থার ডাঙ্কল যে এক গুচ্ছ প্রস্তাব পেশ করেন তা ডাঙ্কেল প্রস্তাব নামে পরিচিত। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারলে 1994 খ্রিস্টাব্দে 15 এপ্রিল মরক্কোর মেরাকুশে 123টি দেশের প্রতিনিধিরা ডাঙ্কেল খসড়া অনুমোদন করেন। ঠিক আছে, তাহলে ডাঙ্কেল খসড়া বলতে কি বুঝো এবং এটি কবে অনুমোদিত হয়। তারপর হলো হেলসিঙ্কি ওয়াচ কি? না, হেলসিঙ্কি ওয়াচ বলতে মানবাধিকার রক্ষার্থে জাতিপুঞ্জের ভূমিকাকে অস্বীকার করা যায় না। শত সমালোচনার সত্ত্বেও এটি একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা। 1978 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রে এটি প্রতিষ্ঠিত হয়। এর সদর কার্যালয় নিউ ইয়র্ক শহরে। এই সংস্থাটি এর সদর কার্যালয় ছিল যুক্তরাষ্ট্রের একটি নিউ ইয়র্ক শহরে। এই সংস্থাটির প্রাথমিক পূর্বের নাম ছিল হেলসিঙ্কি ওয়াচ। এই সংস্থাটার আগে নাম ছিল হেলসিঙ্কি ওয়াচ। তারপর হলো জাতিপুঞ্জের সনদ কি? না, জাতিপুঞ্জের সনদ বলতে বোঝায় যে জাতিপুঞ্জ বা আন্তর্জাতিক সব আইনানুগ সংগঠনের একটি করে সংবিধান থাকে। রাষ্ট্রসংঘ বিশ্বের বৃহত্তম সংগঠন হলেও প্রকৃতিগতভাবে একটি সংস্থা, সেই কারণে তারও একটি সংবিধান আছে। রাষ্ট্রসংঘের সংবিধান সনদ নামেও পরিচিত। এই সনদে একটি প্রস্তাবনা, 19টি অধ্যায় এবং 111টি ধারা রয়েছে। তারপর প্রশ্ন হলো ইউএনডিপি দুটি গুরুত্বপূর্ণ কাজ লিখো। এটাও খুব কমন প্রশ্ন, ইউএনডিপি দুটি গুরুত্বপূর্ণ কাজ। না, ইউএনডিপির দুটি গুরুত্বপূর্ণ কাজ হলো এই সংস্থাটি অর্থনৈতিক সম্প্রসারণের উদ্দেশ্যে দারিদ্র্য দূরীকরণে সহায়তা দান করে। তাছাড়া উন্নয়নশীল ও স্বল্পোন্নত দেশগুলিতে ইউএনডিপি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নির্মাণ ও কর্মসূচিতে উপদেশ ও নীতি প্রদান করে থাকেন। তারপর হলো <clears throat> Atlantic সনদ কি? আটলান্টিক সনদ বলতে বোঝায় 1941 খ্রিস্টাব্দে লন্ডন ঘোষণার 2 মাস পরে আটলান্টিক প্রিন্স অফ ওয়েলস নামে একটি যুদ্ধ জাহাজ বসে ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল ও মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট পুনরায় বৈঠকে মিলিত হবে এই ঘোষণা করেন, যা আটলান্টিক সনদ নামে পরিচিত হয়। ঠিক আছে, বা আটলান্টিক সনদ নামে পরিচিত। তারপর হলো WHO বলতে কি বুঝো, মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। সারা বিশ্বের জনগণের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি নিয়ে গবেষণা করে এবং বিভিন্ন রোগের নিরাময়ের জন্য প্রয়োজনীয় ব্যবস্থাদি গ্রহণের জন্য বিভিন্ন দেশকে নির্দেশ দেয়। বর্তমানে সংস্থাটি কোভিড-19-এর উপর গবেষণা করে করোনা মুক্ত করার জন্য যথাসাধ্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারপর হলো সংক্ষেপে জাতিপুঞ্জের নীতিগুলো লিখো। মানে জাতিপুঞ্জের যে নীতিগুলি রয়েছে সেগুলি সংক্ষেপে লেখার জন্য, অর্থাৎ জাতিপুঞ্জ কি কি নীতি রয়েছিল সেই সম্পর্কে তোমাদের জানানোর হয়েছে। তারপর যে প্রশ্নটা সেটা হলো IAEA বলতে কি বুঝো? না, IAEA বলতে বোঝায় বা IAEA এর প্রধান কাজ হলো পরমাণু শক্তি যাতে সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত না হয় তার তদারকি করা। তাই সারা পৃথিবী জুড়ে এই সংস্থা বিভিন্ন দেশের পরমাণু কেন্দ্রগুলি পরিদর্শন করার চেষ্টা করে এবং এটা নিশ্চিত করে যে এই দেশ পরমাণু শক্তিকে শান্তিপূর্ণ কাজে এবং নাগরিক স্বার্থে ব্যবহার করেছে। 1957 খ্রিস্টাব্দে মার্কিন রাষ্ট্রপতি আইজেনহাওয়ার এই সংস্থাটি প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, তারপর হলো লন্ডন ঘোষণা কি বা লন্ডন ঘোষণা বলতে কি বুঝো? না, লন্ডন ঘোষণা হলো মিত্র শক্তি এবং ব্রিটিশ, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন লন্ডনে মিলিত হয়ে বিশ্ব শান্তি ও নিরাপত্তার স্বার্থে লীগের থেকে ব্যাপক শক্তিশালী সংগঠন গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ করে। এ ব্যাপারে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এটিকে লন্ডন ঘোষণা বলা হয়। তারপর জাতিপুঞ্জের ব্যর্থতার দুটি কারণ এবং শান্তির জন্য ঐক্য প্রস্তাব বলতে কি বোঝায়, এই প্রশ্নগুলি তোমরা পড়ে নেবে। ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে। সবাই ভালো থাকবে।